আমরা চুয়ান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের নাগরিক, স্বাধীনতা অর্জন করছি চুয়ান্ন বছর। নাগরিক হিসাবে কি আমরা আমাদের নাগরিক অধিকার ফিরে পেয়েছি? স্বাধীনতার পরে যে দলটি রাষ্ট্র ক্ষমতার দায়িত্বে ছিল, সেই রাষ্ট্রপ্রধানের বক্তব্য ছিল সবাই পায় স্বর্ণের খনি, আমি পেয়েছি চোরের খনি। তিনি বলেছিলেন সাড়ে সাত কোটি লোকের জন্য আট কোটি কম্বল, আমার কম্বল কোথায়? তিনি বলেছিলেন চাটার দল সব খেয়ে ফেলেছে, কারণ প্রেসিডেন্টের সন্তান নিজে ব্যাংক ডাকাতি করেছিল। আমরা এরপরে আবার দেখলাম সেই একই ব্যক্তির কন্যা সতেরো বছর রাষ্ট্র ক্ষমতায় থেকে ডিজিটাল পদ্ধতিতে ব্যাংক ডাকাতি করেছে। তার মন্ত্রী পরিষদ কানাডায় বেগম পাড়া করে তুলেছে। আমাদের নাগরিকদের জীবনের কোনো উন্নয়ন হয় নাই। কিছু চাটুকার, দলবাজ, সন্ত্রাসী আর গডফাদাররা টাকার পাহাড় করেছে, নাগরিকদের জীবন দুর্বিষহ হয়েছে। অতএব আজকের এই নাগরিক সমাজ, এই নাগরিক সমাবেশ থেকে আমরা যে মেসেজটি দিতে চাই, যদি একটি সুন্দর সমাজ চাই, কল্যাণমূলক সমাজ চাই, একটি শান্তির সমাজ চাই, যেখানে নাগরিকরা তাদের অধিকার ফিরে পাবে, তাদের সন্তানদের লেখাপড়ার পরিবেশ থাকবে, অর্থনৈতিক ব্যবস্থা সুন্দর থাকবে, সাম্য থাকবে, সন্ত্রাস থাকবে না, এটা দিতে পারে একমাত্র ইসলাম। অতএব পাঁচই আগস্টের পরে যে নতুন স্লোগান হয়েছে, আমরা আর কোন গডফাদার দেখতে চাই না, আমরা কোন আয়নাঘর দেখতে চাই না, আমরা কোন শামীম ওসমান দেখতে চাই না, আমরা গুম খুন দেখতে চাই না। আগামীর বাংলাদেশ হবে সত্যনের বাংলাদেশ। সেই পরিবর্তনের জন্য যে সৎ যোগ্য নেতৃত্ব দরকার, এটা একমাত্র ইসলামী আদর্শের মাধ্যমেই তৈরি করা সম্ভব। জামাত ইসলামী সেই নেতৃত্ব তৈরির চেষ্টা করছে। এই জন্য আসুন, আজকে নাগরিকদের কাছে আমাদের দাবি হচ্ছে, আল ইসলাম আমাদের কাছে স্পষ্ট, ইসলাম আমাদের কাছে সকল সমস্যার সমাধান নিয়ে হাজির হয়েছে। জীবন সমস্যার সমাধান একমাত্র ইসলামে পাওয়া যেতে পারে। ইসলামের শাশ্বত বাণী আল কোরআন। আমরা কোরআনকে পড়ব, কোরআন বুঝবো, কোরআনের আলোকে আমাদের সমাজ গড়ব, তবেই আমাদের সমাজে শান্তি আসবে। সেই জন্য আসুন, সেই কোরআনের রাজ কায়েমের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।